আজকে আমার আলোচনার বিষয় হবে বাক্য প্রকরণ। যে সহজে আমরা শিখব যে কোনটা কোন শ্রেণীর বাক্য, যে কোনটা সরল, কোনটা জটিল, কোনটা যৌগিক, কোনটা মিশ্র, এইসব বাক্যগুলো আমরা আজকে সহজে শিখব। দেখা যাক যে বাক্য বাক্য প্রকরণ, বাক্য প্রকরণ। তাহলে বাক্য শিখতে হলে বাক্য সম্পর্কে আমাদের কিছু ধারণা আগে জানতে হবে যে বাক্য কি বা বাক্য কাকে বলে। আমরা শিখেছি যে শব্দ যেমন কয়েকটা বর্ণ নিয়ে শব্দ হয়, যেমন কলম, কলম কলম, এই এক একটা বর্ণগুলো পাশাপাশি বসে যখন আমরা একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করতে পারবো বা একটা কোনো শব্দ কোনো একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করতে পারবে, সেটাকে আমরা কি বলবো? শব্দ বলবো। আর এই শব্দগুলো যখন পাশাপাশি বসে একটা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করবে, তখন সেটা হবে বাক্য। যেমন আমি লিখলাম যে আমি দশম শ্রেণীতে পড়ি, আমি দশম শ্রেণীতে পড়ি, এটা একটা বাক্য, এটা একটা বাক্য। তো এই বাক্যের মধ্যে যতগুলো আমি শব্দ দিচ্ছি সবই কিন্তু এগুলো পদ। কেন বললাম পদ বলো তো? কারণ এগুলো তখনই শব্দ হবে যখন আলাদাভাবে আমি কোনো কিছু প্রকাশ করব, তাহলে শব্দ হবে। যেমন রাম, শ্যাম, যদু, মধু, এগুলো সব শব্দ। ওই শব্দগুলো যখন পাশাপাশি বসে একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করবে তখন বাক্য হয়। কিন্তু বাক্যে ওগুলো আমরা শব্দ বলি না, কি বলি? পদ বলি। কেন পদ বলি? এই কারণে পদ বলি যে যে সমস্ত শব্দে বিভক্তিযুক্ত হয় তাকে আমরা পদ বলি। কেমন ভাবে? এখন যদি আমি বলি যে আমি দশম শ্রেণী পড়ি, এটা কোনো বাক্য নয়। আমি যদি বলি দশম শ্রেণীতে পড়ি, এই যে বিভক্তি যুক্ত করেছি, এই বিভক্তি যুক্ত করে আমি এই শব্দটাকে পদে পরিণত করেছি। এই রাম বা রাম নয় আমি, এই আমি যে শব্দটা আছে এই শব্দে কিন্তু বিভক্তি নেই, তাহলে কি এটা পদ হবে না? নিশ্চয় পদ হবে। কি করে? আমরা জানি যে তোমার কাছে কোনো পয়সা নেই, তার মানে কি শূন্য টাকা আছে। দেখা যাক যে আমি মূল শব্দ আমি, মূল শব্দ আমি, এটা বিভক্তি নেই, বিভক্তি আছে তাহলে শূন্য বিভক্তি। কি করে বুঝবো? এটাকে এইভাবে বোঝা যায় যে যে সমস্ত বিভক্তি শব্দের সাথে যুক্ত হয়ে নিজে অপ্রকাশিত অবস্থায় থাকে, অপ্রকাশিত অবস্থায় থেকে বাক্যের অর্থটাকে সুনির্দিষ্ট করে, তখন সেটাকে বলা হয় শূন্য বিভক্তি। কেমনভাবে? ধরো দশম, এখানে বিভক্তি নেই, তার মানে শূন্য বিভক্তি আছে। আমরা জানি যেটা অ সেটাই শূন্য বিভক্তি, যেটা অবিভক্তি সেটাই শূন্য বিভক্তি, অ মানে শূন্য। যেমন এখানে তে বিভক্তি আছে, তে সপ্তমী, তে বিভক্তি আছে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে একটা বাক্য তখনই হবে যখন ওই বাক্যে পরস্পর শব্দগুলা বা পদগুলো একত্রিতভাবে সাজানো থাকবে এবং নির্দিষ্ট অর্থ প্রকাশ করবে, তখন সেটা বাক্য হবে। তাহলে বাক্যের এগুলাকে আমরা শব্দ বলবো না, কি বলবো? পদ বলবো। তাহলে বাক্যের অন্তর্গত এক একটি শব্দকে পদ বলা হয়। তো পদের সঙ্গে আরো অন্যভাবে দেওয়া যায় যে বাক্যের বিভক্তিমুক্ত অংশকে পদ বলা হয়। কেমন ভাবে? এখানে দেখো বিভক্তি নেই, তাই এটাকে আমি পদ বলছি। বিভক্তি নেই তার মানে কি বিভক্তি নেই? আছে, অ বা শূন্য বিভক্তি। তাহলে এখানে দেখো, এখানে কোনো বিভক্তি নেই, শূন্য বিভক্তি। এখানে দেখো তে বিভক্তি আছে। তাহলে বোঝা গেল। তাহলে একটা বাক্য তখনই হবে যে ওই বাক্যে যখন শব্দগুলো পরপর সাজানো থাকবে বা পদগুলো পরপর সাজানো থাকবে এবং নির্দিষ্ট অর্থ প্রকাশ করবে, সেটা বাক্য হবে। তাহলে এটা হলো বাক্যের ধারণা। এবার আমি দেখব যে বাক্য তৈরি করতে হলে তিনটা শর্তের প্রয়োজন হয়। কটা শর্তের প্রয়োজন হয়? তিনটা। কি কি? একটা হচ্ছে আসক্তি, একটা হচ্ছে যোগ্যতা ও আরেকটি হচ্ছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা। ঠিক আছে? তাহলে আসক্তি, যোগ্যতা, আকাঙ্ক্ষা, এই তিনটি হলো বাক্যের শর্ত। কারণ এই তিনটি শর্ত পূরণ করতে না পারলে একটা সঠিক বাক্য তৈরি হয় না। এখন দেখা যাক যে আসক্তি বিষয়টা কি। আসক্তি বিষয়টা কি? আসক্তি বিষয়টা হলো যে বাক্যের অন্তর্গত প্রতিটা শব্দ বিশৃঙ্খলাভাবে বা এলোমেলোভাবে না সাজিয়ে পরপর সঠিকভাবে যখন সাজানো থাকবে সেটা হবে আসক্তি। কেমনভাবে? আমি যদি এখন বলি দিয়ে দিয়ে জানালা গাছ দেখা যায়, দিয়ে জানলা গাছ দেখা যায়, এটা কি সঠিক বাক্য হয়েছে? না, এটা সঠিক বাক্য হয়নি। দেখো এই বাক্যের যে পদগুলো আছে বা শব্দগুলো আছে এগুলা কিন্তু পরপর সাজানো নেই, এলোমেলো ভাবে আছে, বিশৃঙ্খলভাবে সাজানো আছে, তাই এটাকে সঠিক বাক্য বলা যাবে না, এটা আসত্তিহীন বাক্য। তাহলে কোনটা সঠিক বাক্য হবে? বাক্যটা হবে জানলা দিয়ে গাছ দেখা যায়, এটা হলো সঠিক বাক্য। তাহলে আসত্তি কাকে বলবো আমরা? যে বাক্যের প্রতিটা শব্দ পরস্পর সাজিয়ে একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করবে সেটা হবে আসত্তি। আর যখন দেখব কোনো বাক্যে শব্দগুলা বিশৃঙ্খল বা এলোমেলোভাবে সাজানো আছে তখন সেটা হবে আসত্তিহীন বাক্য। বোঝা গেল? ক্লিয়ার? এবার দেখবো যোগ্যতা। যোগ্যতা কি? যোগ্যতা বলতে আমরা বুঝি যে বাস্তবতা সম্পর্কে ধারণা বা জ্ঞান দিবে, বাস্তবতা সম্পর্কে ধারণা বা জ্ঞান দিবে। কেমন কথা? এখন যদি আমি বলি আকাশে মাছ খেলা করে, আকাশে মাছ খেলা করে, এটা বাস্তব সম্পর্কে কোনো ধারণা বা জ্ঞান দিচ্ছে না। আকাশে কখনো মাছ খেলা করে না। আমরা জানি যে মাছ জলে খেলা করে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে যোগ্যতাহীন বাক্য, যে বাক্যে বাস্তবতা সম্পর্কে কোনো ধারণা বা জ্ঞান দিবে না বা জ্ঞান দিতে পারে না, সেটা হবে যোগ্যতাহীন বাক্য। আরেকটা উদাহরণ দিচ্ছি আমি, দেখা যাক। হাতি দ্রুতগামী প্রাণী, হাতি দ্রুতগামী প্রাণী, সত্যি কি হাতি দ্রুতগামী প্রাণী? না। আমরা জানি চিতা দ্রুতগামী প্রাণী। তাহলে এটা হলো যোগ্যতাহীন বাক্য, কারণ এই যে হাতি দ্রুতগামী প্রাণী, এই বাক্যটা কিন্তু বাস্তবতা সম্পর্কে কোনো ধারণা বা জ্ঞান দিচ্ছে না। আরো অনেক আছে উদাহরণ, যেমন চিল জলে সাঁতার কাটে, এগুলো বাক্য হবে না, যোগ্যতাহীন বাক্য। কেন হবে না? আমরা জানি চিল আকাশে ওড়ে, হয়তো মানুষ আকাশে দৌড়ায়, সম্ভব নয়, এটাও যোগ্যতাহীন বাক্য। মানুষ মাটিতে দৌড়ায়। তাহলে বোঝা গেছে যোগ্যতাহীন আর যোগ্যতা সম্পন্ন বাক্য কোনটা। এবার আমরা দেখব আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা মানে আকাঙ্ক্ষা মানে হচ্ছে যে তুমি যা খেয়েছো তাতে পরিপূর্ণ নয়। এখন যদি বলি যে আমি বল, এটা কিন্তু আকাঙ্ক্ষাহীন বাক্য। কেমন? আমি বলি যে আমি বল ডট ডট ডট, আমি বল, এটা কখনো বাক্য হয় না। বাক্যটা কেমন হবে? আমি বল খেলি বা খেলছি, এরকম হতে পারে, কিন্তু আমি বল এটা হতে পারে না। আবার উদাহরণ দেওয়া যাক যে রহিম ভাত ডট ডট ডট, এই যে রহিম ভাত, রহিম ভাত, রহিম ভাত নয়, বাক্যটা হতে পারে রহিম ভাত খায় বা রহিম ভাত খাবে বা রহিম ভাত খেয়েছে, এরকম হতে পারে। তাহলে আকাঙ্ক্ষা মানে হচ্ছে যে আরো কিছু দরকার, তুমি যা খেয়েছো বা একটা বাক্যে যা আছে তাতে সম্পূর্ণ নয়, আরো কিছু লাগবে, আরো কিছু যুক্ত করতে হবে, যুক্ত করে সে বাক্যটার যে আকাঙ্ক্ষা সেটা পরিপূর্ণ করতে হবে। তাহলে বোঝা গেল। তাহলে আরেক উদাহরণ দেওয়া যাক যে ভারত শক্তিশালী ডট ডট ডট, কি শক্তিশালী দেশ, দেশ লাগিয়ে দাও, তাহলে তোমার এই আকাঙ্ক্ষা পূরণ হয়ে গেল। তাহলে আমরা আজকে কি শিখলাম যে বাক্য জানতে গেলে আমাদের তিনটা বিষয় জানতে হবে। সে তিনটা কি হচ্ছে? বাক্যের শর্ত, একটা হচ্ছে আসত্তি, একটা যোগ্যতা, তিন নম্বর হচ্ছে আকাঙ্ক্ষা। এই তিনটা আমাদেরকে জানতে হবে। ঠিক আছে, বোঝা গেছে?